ঘুমানোর আগে কতই না প্ল্যান করে থাকি যে আগামীকাল কি করব, কিন্তু আল্লাহ যদি না চায় তা কখনোই সম্ভব হয় না। আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome. সকাল 6টা 13 বাজে, আর আমরা এই যে বাইরে দিয়ে হাঁটাহাঁটি করতেছিলাম, সাথে কিন্তু সিম্বাও ছিল। আর সিম্বা বাইরে যাবে বলে আমার ছেলে গেটটা লাগাই দিয়েছিল, আর আমি এখন খুলে দিয়েছি। আর সোজা দেখেন বাইরে চলে গিয়েছে। আর আমার বাবাটা আনবার গেছে, সে তো কোনো মতে আসলো না। তারপরে এই তো হোটেল থেকে ডাউল আর রুটি আনা হলো, নাস্তা খাওয়া হলো। তারপরে এই যে সে বেচারি বাসায় এসে তারপরে ড্রেসিং টেবিলের উপরে ঘুমাইছিল। আর এখানে দেখেন আমার ছেলেটা গোসল করার জন্য বলতেছি, কিন্তু গোসল করতেছি না, তার মনটা খারাপ। কেন খারাপ বলেন তো? তার আগে বলি, আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, like comment share করতে একদমই ভুলবেন না। আর এই তো 4 দিন ধরে কোনো ক্যাট ফুড ছিল না বাসায়, তাই একজনরে দিয়ে ওর বাবা ক্যাট ফুড আনছে, কিন্তু লিটার আনতে একদমই ভুলে গিয়েছে। আর এই যে এখন দিব তারে খাওয়ার জন্য। আর দেখেন সে কিভাবে হালুম হালুম করে খাচ্ছিল। আর এই তো আমার বাবাটা গোসল করি বাড়ায় আসলো। আর এখানে আমি বলতেছিলাম যে কতই না প্ল্যান করছিলাম রাতে, কোনোটাই তো পূরণ হইল না। তাই আমার ছেলে হেসে হেসে বলতেছিল যে আম্মু কোনো সমস্যা নাই, তুমি আগে সুস্থ হও, তারপরে সব কিছু হবে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। হঠাৎ করে রাতে আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, আর কোনো প্ল্যানই করতে পারি নাই, যেহেতু ছেলেটা 3 দিন পরে বাসায় আসছে। আর এই যে দেখেন সিম্বাকে নিয়ে একটু পোজ দিল আর আল্লাহ হাফেজ বলে চলে গেল। আর হঠাৎ করে সিম্বা এই যে বমি করা শুরু করে দিয়েছে, বমি টমি করে এই যে ঘাস খাওয়ার জন্য বাইরে চলে গেছে। আর ওখানে একটা ছাগলে ঘাস খাচ্ছিল, সেটা দেখতেছিল। আর কি সুন্দর করে দেখেন ছাগলটা এই যে কলমি শাক খাচ্ছিল। আর এই তো নামাজ পড়ি অলরেডি বাসায় চলে আসছে। আর এখনো পর্যন্ত আমি কোনো কিছুই করি নাই। আর হঠাৎ করে কি করব, দুপুরে তো কিছু খাওয়া লাগবে, আসলে শুক্রবার দিন বলে কথা, সেভাবে কোনো কিছুই করতে পারলাম না। তাই তো এই যে মনটা আমারও অনেক খারাপ। আর এখানে ভাতের সাথে আলু সিদ্ধ দিয়েছিলাম, সেগুলো উঠিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। আর পাশের চুলায় মুরগির মাংস ছিল, তাই মুরগির মাংস গরম করার জন্য দিয়ে দিলাম। আর এই পাশের চুলায় ডিম ভেজে নিয়ে নিচ্ছি। বাসায় মাত্র তিনজন মানুষ আছি, তাই তো এই তো ডিম ভেজে উঠিয়ে নিয়ে নিচ্ছি। আসলে আমার ভিডিওর ভিতর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর পুরো ভিডিওটা দেখবেন, একটা like comment share করতে একদমই ভুলবেন না। আর কারোর প্রতি যদি কোনো রাগ থেকে থাকে তাহলে এই আলু ভর্তার উপরে দিয়ে উঠাবেন। কিভাবে আপনাদের দেখাচ্ছি। কাঁচামরিচ, পেঁয়াজ আর খাঁটি একটু সরিষার তেল নিয়ে এভাবে কষলে কষলে যার প্রতি যা রাগ আছে আলু ভর্তার ভিতরে ঝেড়ে দিয়ে খাই ফেলাবেন, তাহলেই কারোর প্রতি কোনো রাগ থাকবে না। যাই হোক, আপনাদের সাথে একটু মজা করলাম। তারপরে তো আলু ভর্তা করে উঠিয়ে নিয়ে নিলাম। একটা কথা কি জানেন, আল্লাহ যদি কোনো কিছু না চায় তাহলে আমরা হাজার চেষ্টা করেও আমরা কোনো কিছু করতে পারবো না। তাই আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহর শুকুর গুজার করে শেষ করা যাবে না। আর এই তো আল্লাহ যা আমাদের রিজিকে রাখছে আলহামদুলিল্লাহ। তাই ভাবলাম সুন্দর করে একটা প্লেট সাজিয়ে আমার বাবার সামনে দেই, তাহলে বাবাটাও অনেক খুশি হয়ে যাবে। অল্পতে খুশি থাকা অনেক ভালো, বুঝতে পারছেন? এই যে দিলাম, দেখেন কি সুন্দর করে একটা হাসি দিয়েছে। আর আমার বাবাটা কিন্তু অল্পতে অনেক খুশি হয়ে যায়। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই হাসি মুখটা যেন সবসময় থাকে, সবাই এই দোয়াই করবেন। আজকের মতন বিদায় নিব, অন্য ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।